এই মনা, অনেক হয়েছে আন্দোলন আন্দোলন, এবার চল জামা কাপড় কিনতে যাব। হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি রয়েছে পুজোর, আর এমনিতেও বলা হয়েছে উৎসবে ফিরতে। ওফ হো মা, আমরা উৎসবেই আছি তো। উৎসবে আছিস? এটা আবার কেমন উৎসব? খাওয়া নেই দাওয়া নেই, রোদ ঝড় জল বৃষ্টিতে ভিজে ভিজে রোজ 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 একই জিনিস, আমার আর ভালো লাগছে না মনা। এবার এইসব বন্ধ কর। সামনে পুজো, কিচ্ছু কেনাকাটি হয়নি। পুজোতে এবছর কোনো আনন্দ ফুর্তি হবে না নাকি? আচ্ছা মা, যে চলে গেল তার কি হবে? তার পরিবার কি উৎসব পালন করতে পারবে? শুনেছি মা, তার পরিবারেও নাকি বাড়িতে দুর্গাপুজো হতো বড় করে ধুমধাম করে। সে কি পারবে এই উৎসবটা পালন করতে? তার কথা তো একবারও ভাবলে না তুমি। তোমারও একটা মেয়ে আছে। দেখ মনা, এই ঘটনার জন্য আমারও খুব খারাপ লাগে। এরকম হাজার হাজার ঘটনা কত ঘটছে, তা বলে এই সামান্য একটা বিচ্ছিন্ন ঘটনার জন্য সবকিছু ছেড়ে বসে থাকবি তোরা? হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ, এটা একটা বিচ্ছিন্ন ঘটনাই বটে। এরকম হাজার হাজার ঘটনা ঘটছে যেখানে কোনো প্রতিবাদ নেই। কিন্তু মা, এই একটা ঘটনা কতগুলো মানুষের মেরুদণ্ড সোজা করে দিয়েছে বলো তো? এই একটা ঘটনার জন্যই তো এত আন্দোলন হচ্ছে। এই আন্দোলনটাকে আমরা সবাই মিলে কেন সাকসেস দিতে পারি না মা? আমরা সবাই মিলে কেন একজোট হয়ে আমরা এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি না? আমাদের তো একটাই দাবি, একটাই স্বর, তিলোত্তমার বিচার চাই। আর মা, তুমি যে বললে না রোদ ঝড় জল বৃষ্টিতে সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় বসে রয়েছে, এটা কিসের উৎসব? মা, এটা প্রতিবাদের উৎসব, এটা আন্দোলনের উৎসব, বিচারের উৎসব। আর মা, তুমি যেই বললে না এটা একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র, তুমি যখন জন্ম নিয়েছিলে তখন তোমাকে সুস্থ সবল এই পৃথিবীর আলো দেখিয়েছিল যে এক তোমার মা আর এক হচ্ছে ডাক্তার। ওনারাই তোমাকে এই পৃথিবীর আলো দেখতে সাহায্য করেছিল। তাহলে তাদের পাশে আজ দাঁড়াবো না তো আর কবে?